শেষ জামানায় ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। শেষ জামানায় ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব পুরুষ দেখে কের করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। রেল মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে, সেই গাড়িতে যাও। এদের জ্বালায় ট্রেন মোটরে উঠা নাহি যেতেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে।